আপনার কাছে টাকা নেই, আপনি 1000টা টাকা নিন, 1000 টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না। আজকাল এত বিক্রি আছে।
कौन कहता है एक चाय बेचने वाला रोज रॉयल नहीं खरीद सकता है? वक्त बदलने में वक्त नहीं लगता है दोस्तों, तुम मेहनत तो करो।
ডলি নাগপুরের অশিক্ষিত এক চাওয়ালা, Bill Gates, co-founder of Microsoft, বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, ভারতে এসে কোল্যাব করে ডলির সাথে।
One chai, please.
Don't sweat the technique.
আচ্ছা, আমাদের মুখ্যমন্ত্রী কি তাহলে ঠিক কথা বলেছিলেন? চা বিক্রি করে যদি এত টাকা রোজগার করা যায়, এত নাম ডাক হয়, তাহলে কি আমরা স্কুল কলেজ ছেড়ে দেবো? পড়াশুনো করবো না? জেনে হোক বা না জেনে, বিল গেটস এবং ডলি দুজনেই বিশ্বের সবচেয়ে বড় ট্র্যাপ এডুকেশন বা শিক্ষা ট্র্যাপ থেকে নিজেদেরকে সফলভাবে মুক্ত রেখেছে এবং আজ তারা successful. I am sorry to say, but গরিব মধ্যবিত্ত পরিবারের তুমি সেই ট্র্যাপ, সেই ষড়যন্ত্রের কথা ঘুণাক্ষরেও জানো না। সেই নিয়েই বলবো কথা। নমস্কার, আমি Pragya Acharya.
Problem with school is it don't teach you how to be successful. That's the problem.
Did you get straight A's in school? If so, good for you. Congratulations. But in the real world, you'll never get straight A's again. There are ups and there are downs.
I don't care what I have to do, if I have to move somewhere or start something or whatever it may be, I am not going to put my children into a system that doesn't understand the gifts and abilities I have just because they don't fit on the conveyor belt.
And in the US, there are more than 5 lakh people who don't send their children to school. Ironically, mostly all teachers, because they know how screwed up the system is.
তুমি হয়তো কোনো কলেজে পড়ছো, টাইম মতো অ্যাসাইনমেন্ট করছো, 90% অ্যাটেন্ডেন্স মেনটেন করছো, ইচ্ছা না করলেও সব সাবজেক্ট মুখস্থ করছো এবং প্রতিটা রুলস ফলো করছো, এই আশায় যে কলেজ শেষ হলে তোমার হাতে একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকবে, তুমি একটা ভালো চাকরি পেয়ে যাবে, তারপর তুমি মা বাবার জন্য একটা বড় বাড়ি করবে, একটা দামি গাড়ি কিনবে, বিয়ে করবে, বাচ্চাদের ভালো স্কুলে পাঠাবে আর প্রচুর টাকা রোজগার করবে।
কিন্তু বাস্তবটা কি তুমি জানো?
বাণিজ্য নগরীতে যখন ৫,০০০ কোটি টাকা উড়িয়ে কেউ বিয়ে করছে, তখন তুমি হয়তো রাস্তার ধারে অনশনে বসে আছো একটা সরকারি চাকরির জন্য।
কি করব, কি করব আমরা বলুন তো? কি করলে চাকরি পাবো?
আর কতদিন? হাজার দিন, হাজার দিন, অনেক অনেক হাজার দিন একটা মহিলার পক্ষে রাস্তায় দিন কাটানো, সন্তান ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে, অসুস্থ বাবা মা ছেড়ে।
15 বছর পরিশ্রম করার পর ফাইনালি তোমার একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি হয়। কিন্তু এবার তুমি উল্টো ছবি দেখো, চাকরির বাজার খুব খারাপ, কোথাও কাজ নেই, সরকারি চাকরিতে হচ্ছে স্ক্যাম, পয়সার বিনিময়ে চাকরি পাচ্ছে অযোগ্যরা, যোগ্যরা কেউ কেউ প্রতিবাদে বসছে, আর যারা চাকরির দাবিতে রাস্তায় বসেনি তারা লোকের হাসির পাত্র হয়ে উঠছে।
সেই মানুষটাই কি তুমি? তাহলে এতদিনে লোকের ভয়ে সবার সাথে মেলামেশা বন্ধ করে দিয়েছো তুমি। ঘরের দরজা বন্ধ করে কান্নাকাটি করে একটাই প্রার্থনা করছো, ভগবান আমাকে একটা চাকরি জোগাড় করে দাও। ধীরে ধীরে তোমার সেলফ এস্টিম, সেলফ কনফিডেন্স তলানিতে নামতে থাকে।
শেষ অবধি তুমি একটা জব পেয়ে যাও, স্যালারি খুব কম হয়, কিন্তু তোমার কিচ্ছু করার নেই, তুমি পয়সা জমিয়ে ঘর বানাতে পারো না, তাই একটা হোম লোন নিয়ে নাও। নিজের ঘর যখন হচ্ছে অবভিয়াসলি নিজের একটা গাড়িও দরকার, তাই একটা কার লোন নিয়ে নাও তুমি। এবং নিজের অজান্তেই তুমি চারিদিক দিয়ে নিজেকে বেঁধে ফেলো। সব সময় তোমার মধ্যে একটা ভয় কাজ করে, যদি তোমাকে কাজ থেকে বের করে দেয় তাহলে এত খরচা সামলাবে কিভাবে? হোম লোনের ইএমআই চলছে, কার লোনের ইএমআই, বাচ্চার স্কুলের ফি আছে। ধীরে ধীরে তুমি নিজের স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে দাও। তারপর সকালে চুপচাপ ঘুম থেকে ওঠো, কাজে যাও, রাতে ঘরে ফেরো। তা সেই কাজ তোমার পছন্দ হোক বা না হোক। তারপর একটা সময় আসে যখন এই সব তোমার নর্মাল লাগতে থাকে। এভাবেই কাজ করতে করতে তুমি একদিন বুড়ো হয়ে যাও।
তোমার মনে হবে আমি হয়তো আনলাকি ছিলাম, তাই জীবনে বড় কিছু করতে পারিনি, কারণ পরিশ্রম তো আমি প্রতিদিনই করেছি। কিন্তু সত্যিটা একেবারে আলাদা বন্ধু, যা তোমাকে আজ অবধি জানতে দেওয়া হয়নি, লুকিয়ে রাখা হয়েছে।
The people who built the schools were consciously aiming at eradicating the will of the students who were part of the system.
The entire purpose of a good university is to give you a foundation to fail.
যে এডুকেশন সিস্টেমকে তুমি ছোট থেকে চোখ বন্ধ করে ফলো করে আসছো, সেটা বানানো হয়েছিল যাতে তুমি ফেল করো। সেই এডুকেশন সিস্টেম বানানো হয়েছিল যাতে তুমি ওবিডিয়েন্ট ফ্যাক্টরি ওয়ার্কার হতে পারো।
তোমার মনে হবে আমি হয়তো ভুলভাল বকছি, but I promise you, just give me few minutes, তারপর তুমি দেখবে এই সম্পূর্ণ ট্র্যাপ তুমি খুব সহজেই বুঝতে পারছো। সো তুমি কি সেটা জানতে চাও? তাহলে স্কিপ না করে দেখতে থাকো এই ভিডিওটা।
There's no need even to have a college degree at all.
I never graduated from college.
সালটা 1806। নেপোলিয়ান আর প্রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়। প্রাশিয়া জার্মানির একটা প্রদেশ। এই যুদ্ধে Prussia one of the best army হওয়া সত্ত্বেও হেরে যায়। প্রাশিয়ান লিডার্সরা বুঝে উঠতে পারে না এত ভালো সেনা থাকা সত্ত্বেও তারা কি করে হেরে গেল। অনেক চিন্তা করার পর তাদের লিডার্সরা যুদ্ধের একটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করে। তাদের আর্মি নিঃসন্দেহে স্ট্রং ছিল, কিন্তু যুদ্ধের সময় তারা সুপিরিয়ারদের অর্ডার ফলো করার বদলে নিজের ইচ্ছা মতো চলছিল, যেখানে নেপোলিয়ানের আর্মি শুধুমাত্র নেপোলিয়ানের অর্ডার ফলো করছিল। এই পরাজয়ের ফলে প্রাশিয়াকে দেশের অর্ধেকটা নেপোলিয়ানকে দিয়ে দিতে হয় আর একটা পিস এগ্রিমেন্ট সাইন করতে হয়। প্রাশিয়ান লিডার্সদের কপালে ভাঁজ পড়ে, ভবিষ্যতে যদি আবার এমন পরিস্থিতি তৈরি হয়
তাহলে সামলাবে কে? ওয়েল, অনেক চিন্তাভাবনা করার পর একটা আইডিয়া খুঁজে পায় তারা। একটা সিস্টেম তৈরি করতে লেগে পড়ে। কীরকম সিস্টেম? অবভিয়াসলি এমন একটা সিস্টেম যেখানে সৈন্যদেরকে যতটুকু বলা হবে তারা ততটুকুই করবে। কিন্তু এই রোবোটিক সিস্টেম কেন মেনে নেবে অন্যরা?
তার জন্য সেই ব্রেনগুলো কন্ট্রোল করতে হবে যেগুলো এখনও নিজের মতো ভাবতে শেখেনি, যে সঠিক আর ভুলের মধ্যে পার্থক্য করতে জানে না, সো that তাদের যা বোঝানো হবে সেটাই তারা সত্যি বলে মেনে নেবে। তাদের এই পদ্ধতিতেই 8 ইয়ার্স এডুকেশন সিস্টেম তৈরি হয়, the Prussian education system. 5 বছর বয়স থেকে 13 বছর বয়স অবধি এডুকেশন তোমার জন্য কম্পালসারি করে দেওয়া হয়।
এর উদ্দেশ্য ছিল পরবর্তী প্রজন্মকে এমন একটা পার্সনে ট্রান্সফর্ম করা যে ওবিডিয়েন্ট হবে, যে তার সুপিরিয়ারদের প্রতিটা কথা শুনবে আর সেটাই করবে যেটা বলা হবে, without asking a single question.
Prussian লিডাররা যেভাবে প্ল্যান করেছিল, এই এডুকেশন সিস্টেম এক্স্যাক্টলি সেই রকম রেজাল্ট দিচ্ছিল তাদেরকে।
এভাবে এমন একটা সিস্টেমের জন্ম হয়েছিল যা গোটা বিশ্বের ফিউচারটাকে বদলে দিতে পারত, আর হয়েও ছিল তাই। গোদের ওপর বিষ ফোড়ার মতন আরও একটা জিনিস ঘটছিল সে সময়, যা গোটা বিশ্বে তীব্র গতিতে ছড়িয়ে পড়ছিল।
1760 থেকে 1840-এর মধ্যে শিল্প বিপ্লব রকেট গতি নিয়েছিল। বিশ্ব অর্থনীতি প্রচণ্ড গতিতে নতুন এক পথে চলতে শুরু করেছিল। এতদিন পর্যন্ত লোকে কৃষি কাজ করে নিজের হাতে প্রোডাক্ট বানিয়ে পয়সা রোজগার করছিল, সেই জায়গায় মেশিনস ডমিনেট করা শুরু করে।
যতটা প্রোডাক্ট একটা মানুষ সারা মাস ধরে বানাতে পারছিল না, একটা মেশিন সেই প্রোডাক্ট একদিনেই বানিয়ে ফেলছিল।
But there was a problem. আর সেই প্রবলেমটা ছিল ফ্যাক্টরিতে শ্রমিকদের কমতি। কারণ লোকে সে সময় নিজের জমিতে চাষ করছিল, নিজে হাতে প্রোডাক্ট বানাচ্ছিল বা ছোটোখাটো বিজনেস করে পয়সা রোজগার করছিল। কিন্তু সেসব ছেড়ে অন্যের ফ্যাক্টরিতে অ্যাজ এ লেবার কেন সে কাজ করতে চাইবে? আবার ওরা যদি কাজ না করে তাহলে ফ্যাক্টরি মালিকরাও মুনাফা করতে পারবে না। তাই ফ্যাক্টরি মালিকরা নিজের স্বার্থে এই সমস্যার দ্রুত সমাধান চাইছিল।
প্রাশিয়ান এডুকেশন সিস্টেমের 100% সাফল্যের কথা বিশ্বের পাওয়ারফুল লোকেদের কানে পৌঁছে গিয়েছিল। আমেরিকা থেকে শুরু করে সব বড় দেশ তাদের এডুকেশন সিস্টেম এই প্রাশিয়ান এডুকেশন সিস্টেমের মতো করেই বানানো শুরু করে। এইবার তাদের উদ্দেশ্যটা কী ছিল? এবার তাদের উদ্দেশ্য ছিল এমন একটা জেনারেশন তৈরি করা যাদের ক্রিয়েটিভিটিকে মেরে ফেলে শেখানো হবে পয়সা রোজগার করার একটাই মাত্র রাস্তা, আর সেটা হচ্ছে work as a labour in factories.
And the Prussians produced a universal education system in the late 1800s because they were afraid they were losing military superiority, and they wanted to produce a cadre of mindless, obedient soldiers. That was expressly the purpose.
ঠিক এমনটাই হতে থাকে। যারা এতদিন ফার্মিং করে, ছোটোখাটো বিজনেস করে পয়সা রোজগার করত, তাদের বাচ্চাদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করা হয় যে এডুকেশন কমপ্লিট করার পর তাদের সামনে পয়সা রোজগার করার একটাই অপশান থাকে, আর সেটা হচ্ছে কোনো ফ্যাক্টরিতে কাজ করা। আর এভাবেই শ্রমিকদের যে কমতি ছিল তা ধীরে ধীরে সম্পূর্ণ হয়।
সে সময় আমাদের দেশ ইংরেজদের গোলাম ছিল, কিন্তু তা সত্ত্বেও ইংরেজদের সামনে একটা বড় চ্যালেঞ্জ ছিল। ভারতের জনসংখ্যা ছিল অনেক, কিন্তু ইংরেজরা ছিল অল্প। ফলে এত বড় একটা দেশ কন্ট্রোলে রাখা তাদের পক্ষে মুশকিল হচ্ছিল। সালটা 1835। থমাস ব্যাবিংটন ম্যাকাউলে, যার সম্বন্ধে তোমরা হয়তো স্কুলে পড়েছ লর্ড ম্যাকাউলে নামে, তিনি ভারতে ইংলিশ এডুকেশন চালু করার জন্য একটা প্রস্তাব দেন।
লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, যিনি সে সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল ছিলেন, উনি এটাকে ইংলিশ এডুকেশন অ্যাক্ট 1835 নামে পাশ করেন।
এই এডুকেশন সিস্টেম কম বেশি প্রাশিয়ান এডুকেশন সিস্টেমের আদলেই তৈরি। লোকে ভাবছিল ইংরেজরা আমাদের ভালোই চাইছে, ইংলিশ শেখাতে চাইছে ওরা আমাদের, কিন্তু সত্যিটা কি ছিল ম্যাকাউলের কথাতেই শোনা যাক।
We need to create a class of persons Indian in blood and colour, but English in tastes, in opinions, in morals, and in intellect.
ধীরে ধীরে ইংরেজরা তাদের কার্যসিদ্ধি করে। অফিসে ক্লার্ক থেকে আর্মিতে সেনা, সব জায়গায় ভারতীয়রা ইংরেজদের অধীনে কাজ করা শুরু করে। এভাবেই ব্রিটিশরা ভারতীয়দেরই ব্যবহার করে ভারতীয়দের দাস করে রাখতে সক্ষম হয়।
ব্রেন ওয়াশ এতটাই গভীরভাবে করা হয়েছিল যে ভারতীয়রা ইংরেজদের আদেশ পালন করাটা নিজের ডিউটি মনে করত।
অনেকে ভাবেন স্বাধীনতার ৭৬ বছর অতিক্রান্ত হয়েছে, এখন নিশ্চয়ই সব ঠিক হয়ে গেছে, তাই না? ইংরেজদের আমরা তাড়িয়ে দিয়েছি, কিন্তু ইংরেজরা আমাদের মাথায় যে বিষ ঢেলে গেছিল তা আজও আমরা প্রজন্মের পর প্রজন্ম বয়ে চলেছি। কিভাবে? এই ভিডিওর চ্যাপ্টার 2 দেখলেই সেটা আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবে।
তোমার জন্মের পর বা জন্মের আগে তোমার মা বাবার মনে প্রথম যে কথাটা আসে সেটা হচ্ছে, আমি আমার বাচ্চাটাকে বড় একটা স্কুলে পড়াশুনো করাবো। এখন আমাদের দেশে স্কুল ও কলেজ শিক্ষার জায়গা কম, স্ট্যাটাসের জায়গা বেশি বলে মনে হয়। আমার ছেলে তো ওই স্কুলে পড়ে, আমার ছেলে ওই কলেজে পড়ে। তোমার মুখে কথা ফুটতেই তোমার মা বাবা প্রাউডলি তোমাকে একটা স্কুলে ভর্তি করে দেয়, তারপর রিল্যাক্স হয়ে যায়। আমি তো বড় স্কুলে আমার বাচ্চাকে ভর্তি করে দিয়েছি, এবার আমার বাচ্চার ফিউচার ওরাই তৈরি করে দেবে, আমাকে শুধু টাইম মতো ফি দিতে হবে। তুমি স্কুলে যাও একটা ফ্রেশ, কিউরিয়াস, ক্রিয়েটিভিটি ভরপুর মাইন্ড নিয়ে, এমন একটা মাইন্ড নিয়ে যার ভেতর কোনো লিমিটেশন থাকে না। যদি ভালো করে ট্রেন করা যেত তবে সেটা অনেক কিছুই অ্যাচিভ করতে পারত। কিন্তু তুমি যেই স্কুলে যাও অমনি তোমাকে কিছু সাবজেক্টসের কম্বিনেশন করে একটা সিলেবাস দেওয়া হয়, তারপর সেটাই তোমার বিশ্ব হয়ে যায়। তুমি সকাল থেকে সন্ধ্যা সেই ব্যাপারেই ভাবতে থাকো। আর যদি তুমি এর বাইরে অন্য কিছু ভাবো, অন্য কিছু পড়ো, তাহলে তোমার মার্কসে এফেক্ট পড়তে থাকে, তারপর তোমাকে পানিশ করা হয়। কিন্তু তোমার মা বাবা কি একবারও এটা প্রশ্ন করে, এই স্কুল, কলেজ, কোচিং সেন্টার আমাদের বাচ্চাকে কি শেখাচ্ছে? সত্যি কি আমাদের বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে? যেটা আমার বাচ্চাকে পড়ানো হচ্ছে সেটা কি ওর পছন্দ হচ্ছে?
না, কারণ তারা মনে করে আমাদের বাচ্চার ভবিষ্যৎ গড়ে দিচ্ছে, সফল মানুষ তৈরি করছে। কিন্তু তুমি যদি একটু ভেবে দেখো তাহলে বুঝতে পারবে এই স্কুল কলেজে পড়াকালীন তোমাকে এমন একটা মানুষ তৈরি করার প্রসেস চলতে থাকে যে কলেজের গণ্ডি পেরিয়ে বাইরের জগতে পা রাখা মাত্র তোমার মাথায় যেন একটাই গোল থাকে, কোনোভাবে আমি যেন একটা চাকরি পেয়ে যাই, অথবা অন্যভাবে বলতে গেলে কেউ যেন আমাকে কাজে রাখে।
पकौड़ा तलने में क्या बुराई है? कोई बुरा नहीं है, लेकिन हम ग्रेजुएट हैं, ग्रेजुएट को पकौड़ा तलने दीजिएगा तो अच्छा लगता है? बताइए, ग्रेजुएशन क्यों किए? ग्रेजुएशन व्यवस्था लाए ही क्यों? कह देते कि पांचवा तक पढ़ो, उसके बाद पकौड़ा तलो। हम लोग पांचवें तक पढ़ते, पकौड़ा तलते।
স্কুল বা কলেজে পড়াকালীন তোমাকে কখনো আত্মনির্ভর হতে শেখানো হয় না। কেন? কারণ এই সিস্টেমটা তোমাকে সেলফ ইন্ডিপেন্ডেন্ট করার জন্য বানানোই হয়নি। এই সিস্টেমটার একমাত্র উদ্দেশ্য ছিল ইন্ডাস্ট্রিকে একটা অ্যাফোর্ডেবল এবং বেস্ট ওয়ার্কার প্রোভাইড করা, যে তার বসের অর্ডার চুপচাপ ফলো করবে এবং দিন রাত মেহনত করবে এই আশায় যে মাসের শেষে একটা পে চেক পাবো আমি, তা সেই কাজটা আমার পছন্দ হোক বা না হোক, কিচ্ছু যায় আসে না।
কেউ চায় না তুমি সেলফ ডিপেন্ডেন্ট হও, মিলিয়নিয়ার হও। অন্যরা কেন চাইবে তুমি মিলিয়নিয়ার হও? এতে তাদের কি ফায়দা হবে? তুমি যদি সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যাও তবে তুমি আর অর্ডার ফলো করবে না। তুমি প্রতিটা জিনিসে প্রশ্ন করবে, প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে গলা ফাটাবে।
দুঃখের বিষয়, তুমি কখনো এই ট্র্যাপটা বুঝতেই পারো না।
কারণ যখন তোমাকে এই ট্র্যাপে ফেলা হয় তখন তোমার এত বয়স বা বুদ্ধি হয় না যে তুমি নিজের মতো করে চিন্তা করতে পারবে।
20 বছর ধরে তুমি পরিশ্রম করলে, লাখ টাকা স্কুলকে দিলে, লাখ টাকা কলেজকে দিলে, লাখ টাকা কোচিংকে দিলে, কিন্তু তার বিনিময়ে 30-40 হাজার টাকার একটা চাকরির জন্য তুমি উঠে পড়ে লাগো। কিন্তু তথ্য কি বলছে সেটা কি তুমি জানো?
The ILO says about 65% of the youth in India are jobless. 65%. How did this happen?
আমাদের দেশের 42% গ্র্যাজুয়েট যাদের বয়স 25-এর কম, তারা আনএমপ্লয়েড।
খোঁজ নিয়ে দেখো, তোমার রিটায়ার বাবা কাকা যে সরকারি পোস্টে চাকরি করত সেগুলো এখনো শূন্য, অথবা সেই পোস্ট বিলোপ করা হয়েছে। লক্ষ লক্ষ বিএড পাশ করা ছেলে মেয়ে বসে রয়েছে, কিন্তু সরকার শিক্ষক নিয়োগ করছে না। অথচ বহু সরকারি স্কুলে এখনো পর্যাপ্ত শিক্ষক নেই। তোমরা যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছো তাদের চাকরি নিয়েও চলছে টানাটানি। তুমি যে সৎ সেটা তোমাকে সুপ্রিম কোর্টে গিয়ে প্রমাণ করতে হচ্ছে। Is this a joke? জেনে হয়রান হবে, আমাদের দেশের অ্যাভারেজ স্যালারিড পার্সনের যা স্যালারি, আমেরিকার একটা ট্রাক ড্রাইভার তার চেয়ে 10 গুণ বেশি টাকা রোজগার করে।
तो देख लो भाई, अमेरिका में एक ट्रक ड्राइवर है ना, अभी स्लो चल रहा है काम मंदे में, 10 से 12, मतलब इंडिया का मोटा मोटा 10 लाख रुपए कमा रहे हैं। जब काम अच्छा चलता है तो 16 लाख रुपए इंडिया के कमा रहे हैं।
এসবের সলিউশনটা কি? আমরা কি তাহলে স্কুল কলেজ যাওয়া বন্ধ করে দেবো? রোজ তো কোটি কোটি ছেলে মেয়ে স্কুল কলেজ যাচ্ছে, আর আমি বলছি এরা ভুল। ওয়েল, তুমি এখনো বিষয়টা বুঝতে পারোনি। Let me explain.
যে সময় এই সিস্টেমটা তৈরি করা হয়েছিল সে সময় পৃথিবীতে মিলিয়নস অফ ওয়ার্কার্স দরকার ছিল, কিন্তু আজকের সিচুয়েশনটা ঠিক কি?
The assumption is you crack the IIT and you're set for life. A big pay package awaits you. Perhaps not anymore. The news coming out of the IITs is worrying. In the Bombay campus, 36% students are yet to be placed. Some 2,000 students had registered for placement. More than 700 are yet to get a job.
আগেও এই সিস্টেমকে ফলো করে বিলো এভারেজ জীবন কাটিয়ে মারা গেছে মানুষ, না পেরেছে নিজের স্বপ্নকে সত্যি করতে, না নিজের সন্তানের জন্য বড় কিছু করতে। আজও এই সিস্টেম ফলো করে কেউ কোটিপতি হতে পারছে না, শুধু পেচেক টু পেচেক লাইফের মধ্যেই কোনো রকমে বেঁচে আছে। আর সারাক্ষণ শুধু এই ভয়ে থাকছে যে এত লে অফ হচ্ছে, এরপর আবার আমার না হয়। আর এই ভয়ে নিজের সেলফ রেসপেক্টটাকেও জলাঞ্জলি দিয়ে সুপিরিয়ারদের সব অর্ডার ফলো করছে আর চুপচাপ কাজ করে যাচ্ছে। আমাদের সামনে দুটো অপশান আছে, হয় আমরা রিয়েলিটিকে অ্যাকসেপ্ট না করে এই ট্র্যাপে ফেসে বসে থাকি এবং আমাদের সন্তানদেরকেও এই ট্র্যাপের মধ্যে ফেলে দিই, অথবা আমরা নিজেদের রাস্তা নিজেরাই তৈরি করি।
আমরা এক্সপ্লোর করতে থাকি আমাদের কি কি করা উচিত, কি কি পসিবল এবং এথিক্যাল উপায় আছে যার সাহায্যে আমরা আমাদের মনে যে অ্যামাউন্ট রয়েছে সেটা রোজগার করতে পারবো। এখন আমাদের গুচ্ছের কলেজ গ্র্যাজুয়েটস দরকার নেই যাদের এন্ড গোল হচ্ছে একটা চাকরি খোঁজা। They don't have any skills, all they have is so called college degree.
ব্যবসায় তো মুশকিল বিশুদা।
কিসের মুশকিল?
টাকা লাগে তো।
কি মূলধন, ক্যাপিটাল
লাগে না?
তোমার পকেটে এখন কত আছে?
পকেটে?
হ্যাঁ,
কত আর, টাকা দশেকের মতো।
আচ্ছা, ওই যে ছেলেটা চানাচুর বিক্রি করছে, তার মূলধন কত বলো তো?
কত?
খুব বেশি হয়তো 5 রুপিস। ওটাও তো একটা ব্যবসা।
আপনি আমাকে চানাচুর বেচতে বলছেন?
না না, তুমি ব্রাহ্মণ সন্তান, তোমাকে তা বলতে পারি? তুমি ব্রাহ্মণ সন্তান, তুমি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতে পারো, কিন্তু সওদা করবে কি করে?
তোমরা কি জানো আচার্য প্রফুল্লচন্দ্র রায় মাত্র 700 টাকা দিয়ে বেঙ্গল কেমিক্যালস তৈরি করেছিল, যা আজও কোটি কোটি টাকা মুনাফা দিচ্ছে। বাঙালির দুর্দশা দেখে এই আত্মনির্ভর বাঙালি যে কথা 100 বছর আগে বলেছিলেন, আজও তার নড়চড় হয়নি।
কর্মক্ষম হইয়াও বাঙালি স্বাধীন ব্যবসার দ্বারা জীবিকা অর্জন করিতে অক্ষম হইয়া পড়িলেন। ইত্যবসরে উত্তর পশ্চিমাঞ্চলবাসীগণ ঝাঁকে ঝাঁকে আসিয়া সমস্ত ব্যবসা দখল করিতে লাগিলেন। আর বাঙালি ধ্রুবতারার ন্যায় কেরানিগিরি লক্ষ্য করিয়া ইংরাজি শিখিতে লাগিলেন।
তাহলে কি আমরা স্কুল কলেজে পড়বো না?
না, আমি সে কথা বলিনি, আমি বলছি এডুকেশন গ্যাপের কথা। এই এডুকেশন সিস্টেমের মধ্যে থেকেও আমরা সফল হতে পারি, তবে সেই এডুকেশনটা স্মার্ট হতে হবে। চলো একটা গল্প বলি।
তোমরা কি রেড কাউ মিল্কের দুধের প্যাকেট দেখেছো? জানো এই কোম্পানির মালিককে? তার নাম নারায়ণ মজুমদার, শান্তিপুরের এক কৃষকের ছেলে। এখন তিনি হাজার কোটি টাকার কোম্পানির মালিক। কিভাবে হলো? তিনিও এই সাধারণ এডুকেশন সিস্টেম থেকেই উঠেছেন। নারায়ণ রানাঘাট কলেজে ভর্তি হয়েছিলেন কেমিস্ট্রি নিয়ে, কিন্তু তার দিদির বিয়ের সময় তার বাবাকে তাদের জমি বিক্রি করতে হয়। পরিবারের অবস্থা খুব খারাপ। তখন কলেজে যাওয়া ছেড়ে দেন নারায়ণ। একটাই চিন্তা তার মনে, কিভাবে পরিবারের পাশে দাঁড়াবেন। তখন ওই অঞ্চলের প্রাণী সম্পদ আধিকারিক তাকে বলেন, ডেয়ারি ফার্মিং নিয়ে পড়লে চাকরি পাকা। সেই কথা শুনে তিনি হরিয়ানার ন্যাশনাল ডেয়ারি ইনস্টিটিউটে ভর্তি হন। কোর্সের শেষে তিনি চাকরিও পান। 1997 সালের কথা বলছি। সেই সময় তিনি তার গ্রামে বাড়ি বাড়ি গিয়ে সাইকেলে দুধ সংগ্রহ করে রেড কাউ মিল্ক শুরু করে কোম্পানিগুলোকে দুধ বিক্রি করতেন। দেখতে দেখতে তার কোম্পানির বার্ষিক আয় হয় 4 কোটি। সেটা 2003 সালের কথা। আর আজকের ডেটে তার কোম্পানির বার্ষিক আয় হাজার কোটি টাকা ছাড়িয়েছে। এখন তো সময় বদলে গেছে। যে স্কিলস শিখতে তুমি কলেজকে লাখ টাকা দিতে, নিজের জীবনের মূল্যবান 5-6 বছর দিতে, তা সত্ত্বেও কিছুই শিখে বের হতে না, এখন সেই স্কিলসগুলো তুমি খুব কম টাকায় অনলাইনে শিখতে পারো। সেটাও আবার সেই মানুষদের থেকে যারা সেই স্কিলস শিখে বড় কিছু অ্যাচিভ করেছে। তুমি যদি প্যারেন্টস হয়ে থাকো তাহলে নিজের সন্তানকে স্কুলে পাঠাও, কলেজে পাঠাও, কিন্তু মার্কশিটকে অত ইম্পর্ট্যান্স দিও না। বাচ্চাদের এক্সপোজার দাও, ওদের বোঝাও যে এই পৃথিবীতে করার জন্য অনেক কিছু আছে, শুধু ম্যাথস, কেমিস্ট্রি, ফিজিক্সটাই দুনিয়া নয়, এগুলো ছাড়াও আরও অনেক কিছু আছে। নিজের সন্তানকে বিভিন্ন জিনিস এক্সপ্লোর করতে মোটিভেট করো। যদি মার্কস কমও আসে বকা দিও না। হতে পারে ও এমন কোনো স্কিলস শিখছে যেখানে ও এর চেয়ে বেশি ভালো পারফর্ম করছে। এখন আমরা নিটের জন্য, জেইইর জন্য, গেটের জন্য 1 ইয়ার ড্রপ, 2 ইয়ার ড্রপ নিয়ে বসে থাকি।
কিন্তু আমরা কি কখনো নিজের প্যাশনকে বোঝার জন্য, নিজের ইন্টারেস্টকে জানার জন্য, বিভিন্ন অপরচুনিটিসকে এক্সপ্লোর করার জন্য এক বছরও ড্রপ নিয়েছি? তুমি কি স্টেবল অ্যাভারেজ লাইফ চাও, নাকি জীবনে তুমি বড় কিছু করতে চাও, অনেক পয়সা রোজগার করতে চাও, নিজের ড্রিমসগুলোকে সত্যি করতে পরিশ্রম করতে চাও দিনরাত? ডিসিশন তোমার হাতে।
Thank you so much, তুমি এই ডকুমেন্টারিটা শেষ অবধি দেখে ফেলেছো। এই ডকুমেন্টারিটা বানানোর জন্য না জানি কত দিন ধরে ভোর 4টের সময় উঠে আমি খাটছি। ফাইনালি ডকুমেন্টারিটা রেডি হয়ে তোমার কাছে পৌঁছে গেছে এবং তুমি দেখেও নিয়েছো। এই সাপোর্টের জন্য thank you so much. যদি তোমার এই ডকুমেন্টারিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ডকুমেন্টারিটা লাইক করে দিও। আর তোমার যদি এই ডকুমেন্টারিটা নিয়ে কোনো বক্তব্য থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। যদি আমি কিছু মিস করে গিয়ে থাকি তো সেটাও জানাতে পারো। আর এই ডকুমেন্টারিটা অনেকের সাথে শেয়ার করে নিও যাতে সবাই এই তথ্যগুলো জানতে পারে। Once again thank you so much.